এখন যদি জিজ্ঞেস করা হয় যুবকদেরকে যে আজকে ইংরেজি কত তারিখ, আশা করি সবাই বলতে পারবে, কারণ 25 তারিখ স্মরণীয় একটা দিন। 25 তারিখ কি দিন? আপনারা মনে করছেন আমি রাজনৈতিক আলোচনা শুরু করছি নাকি? না, 25 তারিখ একটা কি দিন? স্মরণীয় দিন। কেন? এতদিন স্মরণীয় ছিল না, এখন স্মরণীয় হয়েছে এবং এটা আগামীতে স্মরণীয় করে রাখা হবে। দেখেন, আমরা মুসলমানরা যে জায়গাটাতে সবচেয়ে বেশি আগ্রাসনের শিকার, সেটা হলো কালচার। আমাদের মুসলমানদেরকে যত জায়গায় শেষ করা হয়েছে, শুধুমাত্র কালচারের আগ্রাসন দিয়ে শেষ করা হয়েছে। কালচার, বিভিন্ন কালচার, বিভিন্ন দিবস পালন ঢুকাই দেওয়া হয়েছে, শেষ মুসলিম। একটা নতুন বিপ্লব, নতুন জোয়ার শুরু হয়েছিল মুসলিম যুবকদের ভিতরে ইসলামের এক চেতনা শুরু হয়ে গেছিল। এই চেতনাটা আগ্নেয়গিরির উত্তপ্ত লাভার রূপ ধারণ করছে ওসমান হাদির মৃত্যুতে। ওসমান হাদির মৃত্যুতে যুবকদের ভিতরে ইসলামের যে একটা স্পিড ছিল, এই স্পিডটা আল্লাহ তাআলা আরো বাড়ায় দিয়েছে। এবং যুবকরা যাতে ইসলামমুখী না হয়, এই হাদির চেতনা নিয়ে যাতে বড় না হয়, হাদির চেতনা যাতে লালন না করে, এই সময়টাতে, ঠিক এই মুহূর্তটাতে আরেকটা আগ্রাসন আমাদের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। কি আগ্রাসন? সেটা হচ্ছে 25শে ডিসেম্বর, ক্রিসমাস–ডে। ক্রিসমাস–ডে বলা হয়, এটা হচ্ছে খ্রিস্টানদের একটা বড়দিন পালন করে, তারা এটাকে বড়দিন মনে করে। এটার পিছনের ইতিহাসটা কি? তারা বলে যে ক্রিসমাস–ডে এটা হচ্ছে যীশু খ্রিস্টের জন্ম দিবস। যীশু খ্রিস্টকে, হযরত ঈসা আলাইহিস সালামকে তারা যীশু খ্রিস্ট বলে। শুধু এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ না, তারা মনে করে এই দিনই ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছেন আল্লাহ থেকে। নাউজুবিল্লাহ। তারা ঈসা আলাইহিস সালামকে কি মনে করে? আল্লাহর পুত্র মনে করে। অথচ আল্লাহ তাআলা না জনক না জাতক, তিনি জন্ম দেনও নাই, জন্ম নেনও নাই। এখন এই ক্রিসমাস–ডে কে তারা ঈসা আলাইহিস সালামের জন্মদিন দিবস যদি সাব্যস্ত করে, এটা আসলে কি ঐতিহাসিকভাবে প্রমাণিত কিনা, দুই একটা আলোচনা আসলে এটা বোঝা যাবে। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের একটা ঘটনা, যেটা আমাদের সকালে তাফসিরে চলতেছে, মারিয়াম আলাইহিস সালামের জীবনী। আল্লাহ তাআলা যে একজন প্রভু আছেন, যুগে যুগে আল্লাহ তাআলা কিছু ঘটনা ঘটায় বুঝায় দেন যে আল্লাহ তাআলা আসলে একজন প্রভু আছেন। অলৌকিক স্রোতের বিপরীতে কিছু ঘটনা ঘটান। সূচনা হয়েছে হযরত আদম আলাইহিস সালাম থেকে। মাতা পিতা ছাড়া জন্ম দিয়েছেন। হাওয়া আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন মাতা পিতা ছাড়া, একটা মানুষের শুধুমাত্র একটা হাড্ডি থেকে। লম্বা সময় চলতেছিল। আদম আর হাওয়ার বিষয় যখন বিতর্কিত হইল যে মানুষ মানুষ ছাড়া কিভাবে জন্ম লাভ করে, তখনই আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের ঐতিহাসিক ঘটনাটা ঘটাইছেন, মারিয়াম আলাইহিস সালামের ঘটনা ঘটাইলেন। মারিয়াম আলাইহিস সালামের উদর থেকে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম। উনি ওনার খালুর যে মেহরাব ছিল জাকারিয়া আলাইহিস সালামের মেহরাবের ভিতরে লালিত পালিত হইতেছিলেন।
লম্বা ঘটনা, আমি ওদিকে গেলে আলোচনা অন্যদিকে যাবে। হঠাৎ উনি বললেন, ফাআজাআহাল মাখাদু ইলা জিজইন নাখলা, আল্লাহ তাআলা উঠায় ধরছেন যে উনি একটা খেজুর গাছের আশ্রয় নিলেন। যখন দেখলেন যে উনি অন্তঃসত্ত্বা হয়ে গেলেন, গর্ভবতী হয়ে গেলেন, তখন উনি একটা খেজুর গাছের আশ্রয় নিয়ে বললেন, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, আফসোস যদি আমি এই ঘটনা ঘটার আগে মৃত্যুবরণ করতাম আর মানুষ যদি আমাকে ভুলে যেত। আল্লাহ বলেন, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি ক্বাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিলেন, বললেন যে আপনার রব আপনার জন্য আপনার তলদেশ থেকে একটা নহর প্রবাহিত করবেন। ওয়াহুসি ইলাইকি বিজিজইন নাখলা, আপনি খেজুর গাছটা একটু নাড়া দেন, আপনার যে খেজুর গাছের আশ্রয় নিয়েছেন খেজুর গাছটা একটু নাড়া দেন। তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া, এই খেজুর গাছ থেকে পাকা খেজুর আপনার উপরে পড়বে। এই আয়াতটা এই জন্যই বললাম, দেখেন আমাদের যে সিজন, শীত বসন্ত, এই সিজনগুলা কিন্তু মাসের সাথে সম্পৃক্ত। এই সিজনগুলাকে কেন্দ্র করেই মাস আসে। এখন চলতেছে ডিসেম্বর মাস। ডিসেম্বর মাস কি গরম থাকে না শীত থাকে? এখনকার জন্য না সবসময়ের জন্য? হ্যাঁ, আপনারা বুঝেন নাই? সিজনটা মাসকে কেন্দ্র করে এবং মাসটাও সিজনকে কেন্দ্র করে, অথবা বাংলা মাস ধরেন। আচ্ছা, এই ডিসেম্বর মাসের 25 তারিখ যদি ঈসা আলাইহিস সালামের জন্মদিবস হয়, আল্লাহ তাআলা বলতেছেন ঈসা যখন ভূমিষ্ঠ হবে, বের হবে, তখন মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন খেজুর গাছটা নাড়া দেন, খেজুর পড়বে। আর আরবের মানুষ বলতে পারবে, অথবা যারা আরব দেশের কালচার সম্পর্কে জানেন, খেজুর পাকার সিজনটা কখন হয়? হ্যাঁ, শীতকাল না গরমকাল? শীতকাল। খেজুর পাকার সিজনটা কখন? এখন আপনারা কেউ শীতকাল বলবেন, কেউ গরমকাল বলবেন, আসেন আমরা কোরআনের দিকে যাই। তাবুক যুদ্ধ যখন হইতেছে তখন প্রচন্ড গরম এবং খেজুর পাকার সিজন ছিল, এটা তো মনে আছে। যখন সমস্ত মুসলমানরা রওনা দিছে তখন এই মুনাফিকরা বলতেছে, শোনো তাবুক যুদ্ধে যায় না, তাবুক যুদ্ধে কিন্তু অনেক গরম পড়তেছে, এমনি গরম, এর উপরে আরবের মরুভূমির উত্তপ্ত বালু তো আরো গরম হয়ে থাকে। তো বলে যে সেখানে আরো গরম। আল্লাহ বললেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, হে রাসূল আপনি তাদেরকে বলেন তাবুক যুদ্ধের গরম আর কতটুকু, জাহান্নামের গরম কিন্তু এর চাইতে 70,000 গুণ বেশি হবে। তাইলে তাবুক যুদ্ধে যখন তারা যাচ্ছে তখন কি ছিল? গরমের সিজন ছিল। কি পাকার সিজন ছিল? খেজুর পাকার সিজন ছিল। তাহলে খেজুর পাকে কি গরমকালে না শীতকালে? আর গরমকালটা কি ডিসেম্বরে হয় না জুন, মে, জুন, জুলাইতে? তাহলে ডিসেম্বরে এসে 25শে ডিসেম্বর যদি ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করা হয়, তাহলে 25শে ডিসেম্বর কি খেজুর পাকা সিজন ছিল? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন এমন এক সিজন ঈসা আলাইহিস সালামের জন্ম, যখন ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম আলাইহিস সালাম খেজুর গাছের নিচে খেজুর পাকার সিজন অপেক্ষা করতেছেন।
তাহলে ঈসা আলাইহিস সালামের জন্ম 25 তারিখ প্রমাণিত করা যায়? যায় না। আরেকটা সূত্র ধরেন, আমরা জানি আরবি গণনা যেটা, সেটা রাসূলের হিজরি সন থেকে শুরু হয়েছে, এটাকে বলা হয় আরবি হিজরি সন। আর খ্রিস্টাব্দ বলা হয় যেটা ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে গণনা শুরু হয়েছে, খ্রিস্টাব্দ। তাহলে খ্রিস্টাব্দ ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে যদি শুরু হয়, সেটা কি 25শে ডিসেম্বর ছিল না 1 জানুয়ারি ছিল? মানে বিষয়টা আপনারা বুঝতেছেন কিনা? ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে যে গণনা শুরু, এটাকে বলে খ্রিস্টাব্দ। আর ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বের যে হিসাব, এটাকে বলা হয় খ্রিস্টপূর্ব। এটা তো জানেন। আরেকটা হচ্ছে বঙ্গাব্দ। এই খ্রিস্টাব্দ বলা হয় ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে যে গণনা শুরু হয়েছে। ঈসা আলাইহিস সালামের জন্ম কি 25শে ডিসেম্বর হয়েছে? তাহলে 25শে ডিসেম্বর থেকে গণনা শুরু হবে। কিন্তু এখন কি 25শে ডিসেম্বর থেকে গণনা শুরু হয়, না জানুয়ারি 1 তারিখ থেকে গণনা শুরু হয়? তাহলে দোনোটা হিসাবে আমরা দেখতেছি 25শে ডিসেম্বর যে ঈসা আলাইহিস সালামের, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হইতেছে, এটার কোনো ভিত্তি নাই। মাইনা নিলাম এটার একটা ভিত্তি আছে, কথার কথা। প্রমাণে যুক্তিতে এসে দেখলাম যে এটার কোনো প্রামাণিকতা পাওয়া যাচ্ছে না ইতিহাস থেকে। তারপরে যদি আমরা মাইনা নিই যে এটার বাস্তবতা আছে, তাইলে বলেন রাসূলের জন্মদিবস পালন করার আমাদের ইসলামে কোনো অনুমতি আছে? বলেন, আছে? তাহলে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশেষ মানব, যার আগমনকে কেন্দ্র করে পুরো পৃথিবী সাজানো হয়েছে, এই রাসূলের জন্মদিবস পালন করা যদি আমাদের মুসলমানদের জন্য বৈধ না হয়, তাইলে এই রাসূলের পূর্বের কোন নবীর জন্মদিবস পালন করা কোন মুসলমানের জন্য বৈধ হইতে পারে না? এবার 25শে ডিসেম্বরটা এবার স্মরণীয় হইল কেন? এক নেতার আগমন হয়েছে 25শে ডিসেম্বর। এক নেতার আগমন কোথায় হয়েছে? 25শে ডিসেম্বর। হুজুর, হইতেই পারে, 24 তারিখ হইতে পারে, 26 তারিখ হইতে পারে, 25 তারিখ হইতে পারে, আপনার এত সমস্যা কোথায়? নেতা এসে কিন্তু সুন্দর বক্তব্য দিচ্ছেন, দেশ চলবে রাসূলের আদর্শে, দেশ চলবে। বক্তব্য সুন্দর, কাজ যদি এমন হয় তাহলে আরো সুন্দর। বক্তব্যের সাথে যদি কাজ মিলে তাহলে আরো সুন্দর, সোনায় সোহাগা। এই দেশ আমরা মনে করি সেদিনই সুষ্ঠু পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে, যদি কথা এবং কাজে যদি মিল থাকে। তবে এমন বক্তব্য তো আগেও আমাদেরকে অনেকে দিছে, দেওয়ার পরে যখন কথা কাজে মিল হয় নাই, তাদেরকে কিন্তু আমরা ঝাঁটার বাড়ি দিয়ে দেশ থেকে বিতাড়িত করছি। বক্তব্য আর কাজে যদি মিল না থাকে, একটা তো যাওয়ার সুযোগ পাইছে, পরে যারা আসবে এদের কিন্তু যাওয়ার সুযোগ দেওয়া হবে না, এটা মাথায় রাখতে হবে। এখন একজন নেতা 25 তারিখে আসতেই পারেন, এটার সাথে আপনি কথাটা টানলেন কেন? কথাটা এই জন্যই টানছি, ওনার ফেসবুক ভেরিফাইড পেজে আমরা দেখছি যে উনি 25 তারিখ বড়দিন উপলক্ষে উনি খ্রিস্টানদেরকে উইশ করছেন। একজন নেতা যিনি দেশে এসে বক্তব্য দিচ্ছেন রাসূলের আদর্শে দেশ পরিচালনা করবেন, এমন নেতা দেশে পা রাখার আগে এই বড়দিন উপলক্ষে খ্রিস্টানদেরকে কি করছেন? উইশ করছেন। তা আমি তো একটা দল করি, আমার দল হচ্ছে ইসলাম। আপনার দলের বিপক্ষে গেলে যেমন আপনি জ্বলে উঠেন, আমার দলের বিপক্ষে গেলেও আমি কি করি? জ্বলে উঠি।
আপনার দলের বিপক্ষে গেলে আপনি সর্বোচ্চ আন্দোলন পর্যন্ত নামতে পারেন, জান বাজি লাগাইতে পারেন না, কারণ আপনি জানেন যেটার পিছনে দৌড়াইতেছেন, আপনি যদি এখানে শেষ হন, এখানে যদি আপনার মরণ হয়, এটা শহীদি মরণ হবে না, ঠিকানা কিন্তু জাহান্নামে যাবে। তন্ত্রের পিছনে দৌড়াইতেছেন। আর আমি কথা বলি বুক খুলে, আমি এখানে আসার আগেও আমাকে হুমকি দেওয়া হয়েছে এবং এখান থেকে নামার পরে একটা রিস্ক নিয়ে আমাকে চলতে হবে, আমি জানি, কিন্তু তারপরে আমি কথা ওপেন ভাবে বলি কেন? আমি জানি আমার মরণ যদি হয়, মরণ হবে শহীদি মরণ ইনশাআল্লাহ, যেটার পরবর্তী ঠিকানা হবে জান্নাত। আর আমি জন্ম থেকেই তো তালাশ করতেছি এমন একটা শহীদি মরণের। এই জন্য আমি আমার দলের পক্ষে কথা বলতে আমি কোনো কিছু তোয়াক্কা করি না যে কে আছে, কে বিপক্ষে আসবে, কে পক্ষে আসবে। আমার কয়জন মুসল্লি আমার পক্ষে থাকবে, আমি এগুলো কোনো পরোয়া করি না। কি হাদি মারা যাওয়ার পরে তো হাদির কবরের বেষ্টনী বহু কিছু দেওয়া হইতেছে, নিরাপত্তা বহু স্ট্রং করা হয়েছে, কিন্তু এই নিরাপত্তা কি হাদির জীবনে দেওয়া হয়েছিল? আচ্ছা, একজন হাদি চলে যাওয়া থেকে আন্দোলন থেমে থাকবে? একজন হাদি চলে যাওয়া কি ইসলামের একটা স্পিড কেউ থামাই দিতে পারবে? তো আমাদের মধ্যে এরকম বহু মানুষ রক্ত ঢালবে, তবেই তো ইসলামের এখান থেকে গাছ উঠবে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। প্রত্যেকটা কারবালার ইতিহাসের পরে ইসলাম কি হয়েছে? পুনরুজ্জীবিত হয়েছে। এখন এই খ্রিস্টানদের এই একটা দিবসে একজন মুসলমান উইশ করতে পারে কিনা? মুসলমান যদি উইশ করে, মুসলমান যখন কাউকে বলবে যে আমি তোমার একটা শুভেচ্ছা জানাইছি, একজন চোরকে উইশ করা মানে কি? চোরের চুরিকে সাপোর্ট করা। একজন বিধর্মীকে উইশ করা মানে কি? বিধর্মীর ওই সমস্ত কার্যক্রমে তাকে সাপোর্ট করা। অথচ আল্লাহ তাআলা বলেন, তারা যে আল্লাহর ব্যাপারে, এই খ্রিস্টানরা যে আল্লাহর ব্যাপারে একটা ধারণা করে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ থেকে জন্ম নিয়েছেন, আল্লাহ বলেন, তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদ ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। আল্লাহ বলেন, এই কথার ওজন যে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করছেন, এই কথার ওজন এত বেশি, আসমান কেমন যেন ফেটে যেতে চায়, বিদীর্ণ হয়ে যেতে চায়, ইয়াতাফাত্তারনা মিন ওয়া তানশাক্কুল আরদ, জমিন কেমন যেন দ্বিখণ্ডিত হয়ে যেতে চায়, ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, পাহাড় কেমন যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে চায়। এই কথার এত ওয়েট, কথাটা কি? আন দাউলির রহমানি ওয়ালাদা, যে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করছেন, নাউজুবিল্লাহ। তাইলে আপনি যখন একজনকে উইশ করবেন, আপনার মাথায় এটা থাকতে হবে, যাকে উইশ করতেছি তার কর্ম কি, যাকে উইশ করতেছি তার চরিত্র কি, যাকে উইশ করতেছি তার বিশ্বাস কি, তার আকীদা কি। তো যেমনি ভাবে ইসলামিক লিবাস ধরে কেউ কোন দুর্গা পূজাকে শুভেচ্ছা দিছে, এটা যেমন আমরা সাপোর্ট করি নাই, অনুরূপভাবে কোন একটা কালচার, বিধর্মীদের কালচারকে আবার রাষ্ট্রীয়ভাবে প্রমোট করার যদি কোনো চিন্তা ভাবনা করা হয়, সেটাও আমরা কখনোই সাপোর্ট দিতে পারি না। এতে আমাদের যা হবে, এতে যা হবে, আমি তো একটা দল করি না, আমার দলে আমার দায়িত্ব দিয়ে কে বসাইছেন? আল্লাহ বসাইছেন। এমন একটা সময় পার করতেছি যে আমরা যদি এখন চুপ থাকি, কুফরের ভিতরে চলে যাব, আর যদি ইমানের পক্ষে থেকে কথা বলতে চাই, তো জীবন মরণের একটা রিস্ক নিয়ে আমাদের রাস্তায় চলাচল করতে হবে। তা আমরা ওই প্রস্তুতি প্রিপারেশন নিয়ে চলতেছি। আমি না থাকলেও সেদিন সূর্য উঠবে, আমি না থাকলেও সেদিন এই মসজিদে জুমা হবে, সবকিছু হবে, আমার জন্য কোনো কাজ আটকে থাকবে না। সুতরাং আমার সামনে এই পথটা নাই যে একটু হেকমত। আমাকে গতকাল রাতে 12টা পর্যন্ত একটা মিটিং হয়েছে যে আপনি একটু বিষয়গুলো অ্যাভয়েড করেন, সামনে এই সমস্যা হয়ে যাবে।
এমন এক কঠিন পরিস্থিতি আমরা পার করতেছি। এখন কারো দিকে যে তাকাবো, সমসাময়িক অমুক হুজুর তো কথা বলে না, অমুক হুজুর তো কথা বলে না, আমার সামনে অমুক হুজুর তমুক হুজুরের চাইতে বড় বিষয় হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করছেন। যদি ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী আল্লাহ তাআলা আলোচনা না করতেন, আমাদের জন্য যদি মিল্লাত আবিকুম ইব্রাহিম ঘোষণা না করতেন, তাহলে আজকে আমি এখানে এসে এত রিস্ক নেওয়ার প্রয়োজন ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কথা বলছেন, পুরা একটা মূর্তির স্রোত চলতেছে, মূর্তি পূজার একটা স্রোত চলতেছে, শিরকের এক স্রোত চলতেছে, স্রোতের বিপরীতে দাঁড়ায় গেছেন, দেশ, সমাজ, পরিবার সব কিছু ত্যাগ করতে রাজি হয়ে গেছেন। অগ্নিকুণ্ড জ্বালানো হইল ইব্রাহিম আলাইহিস সালামের বিপক্ষে নমরুদ। কি বিষয়ের উপরে? শুধুমাত্র তাওহীদের বিষয়ের উপরে। আজকে এক স্রোতের বিপরীতে মাত্র হাতে গোনা দুই চারজন দাঁড়াইছেন। অ্যান্ড্রয়েড ফোন তো সবাই চালায়। মুফতি শামাইল নদভী নাম শুনছেন? হ্যাঁ, এই তরুণ প্রজন্ম অনেকে চিনেও না। এই তরুণ প্রজন্মকে আজকে বলেন যে আজকে আরবি কোন মাস চলতেছে, এই মাসের নাম বলতে পারবে না 50%। আর 50% যদি নাম বলতে পারে, ওই 50%-এর মধ্যে 45% যুবক এখন কত তারিখ আজকে চলতেছে না বলতে পারবে না। কিন্তু এই যুবককে জিজ্ঞেস করেন আজকে কত তারিখ, তো সে বলে দিবে ডিসেম্বর আজকে কত তারিখ। এই যুবককে জিজ্ঞেস করেন হ্যাপি নিউ ইয়ার কোন দিন পালন করা হয়, সে নির্দ্বিধায় বলে দিতে পারবে অমুক দিন পালন করা হয়।
ঠিক।
এই এক সমাজ নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি আমরা ইসলাম কায়েম করবো। এই সমাজ এই জুমার মিম্বারে আসবে, এই জুমার বয়ান শুনবে, সবকিছু শুনবে। আপনি দেখবেন 31st night যতগুলো পালন করতে হয় সবগুলো হচ্ছে আমার এই জুমার মুসল্লি, ম্যাক্সিমাম আমার জুমার মুসল্লিগুলো। আপনি দেখবেন যে সমস্ত দোকানে এই বাজিগুলো বিক্রি করা হইতেছে, বাজিগুলো বিক্রি করা হবে, ওই দোকানদারও হয়তো আমার এখানে বসে বয়ান শুনতেছেন। এদেরকে দিয়ে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করবো। এই সমস্ত কালচারগুলো আমাদের ভিতরে ঢুকাই দিচ্ছে। তোমরা ক্রিসমাস–ডে পালন করো, তো সবাই মেরি ক্রিসমাস লেখা ফেসবুকে দিছে স্ট্যাটাস, অথচ সে জানেও না যে ক্রিসমাস–ডে শব্দটা উচ্চারণ করতে দেরি, তার ইমানের দৃষ্টি থেকে নাম মুছতে দেরি হবে না। কিন্তু সবাই এটাকে উইশ করতেছে। কেন? নেতা উইশ করছে। এখন নেতা তো মানে হচ্ছে বড় মুফতি, বড় আলেম, বড় আল্লামাতুদ্দাহার। কালচার তো আমাদের এখন এটা, যে কোনো বিষয় আমরা সার্চ করি গুগলে, গুগল কি বলছে, অমুক নেতা কি বলছে, অমুক নেতা কি বলছে। তো যদি বক্তব্য যদি সত্য দিল থেকে দিয়ে থাকে যে নবীর আদর্শে দেশ পরিচালনা করবে, আমরা সহযোগী হব, আমরা সহযোগী হব। আর যদি কথা আর কাজে যদি মিল না থাকে, তো গত 16 বছর যেভাবে আমরা ফ্যাসিস্টের বিরোধিতা করছি, সর্বশেষ তাকে দেশ থেকে বিতাড়িত করছি, এমন এক মন মানসিকতা লালন করে কিন্তু এখনো যুবকরা মাঠে আছে, এগুলো কিন্তু এখনো ঘরে ঢুকে নেই। সুতরাং আগামীর এই সেন্টিমেন্টে আইসা এরকম একটা কঠিন পরিস্থিতিতে যুবকদের পালস না বুঝে যদি কেউ ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, তো এটা কিন্তু কঠিন এক ভয়ঙ্কর বিপ্লব হবে। যে বিপ্লবের নাম বিপ্লব থাকবে না, সেটা হবে খেলাফত। যে বিপ্লব বিপ্লব হবে না, সেটা জিহাদ ফি সাবিলিল্লাহ হবে। জিহাদের নাম দিয়েই আমরা আগামীতে মাঠে নামবো ইনশাআল্লাহ।